আবারও তেল আবিবে ভয়াবহ হামলার দাবি করেছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আমেরিকার বিরুদ্ধে চীনের নিষেধাজ্ঞা, ইরানে বৃহৎ সামরিক মহড়া শুরু। এবার সিরিয়ার ৭০ জন সেনা কর্মকর্তাকে ফেরত পাঠালো লেবানন। এদিকে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। আরো জানিয়ে দিব, এবার পাকিস্তানে হামলা চালিয়েছে আফগানিস্তান। এদিকে গাজায় ইসরায়েলি হামলা চলছে, ২৪ ঘন্টায় আরো ৪৮ জন ফিলিস্তিনি নিহত। এবার দক্ষিণ কোরিয়ায় উড়োজাহাজ বিধ্বস্ত, নিহতের সংখ্যা বেড়ে ১২০ জনে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রকে রাশিয়ার ভয়াবহ হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও তেল আবিবে হামলার দাবি করেছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলের রাজধানী তেল আবিবকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। স্থানীয় সময় ইসরায়েলের বাণিজ্যিক কেন্দ্র তেল আবিবের বিমানবন্দরে একটি স্ট্রাইক করে হুতিরা। সানার আন্তর্জাতিক বিমানবন্দর এবং ইয়েমেনের অন্যান্য লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর এক পাল্টা হামলা করে হুতিরা। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনের হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি ইসরায়েলের রাজধানী তেল আবিবে হামলার দায় স্বীকার করেছেন। এর আগে শহরটিতে বিস্ফোরণের বিকট শব্দ শোনা যায় বলে জানিয়েছে স্থানীয়রা। সারি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী হাইপারসনিক মিসাইল ব্যবহার করে বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে একটি নির্দিষ্ট সামরিক অভিযান চালায়। ক্ষেপণাস্ত্রটি তার লক্ষ্যে পৌঁছাতে সফল হয়েছে। বিবৃতিতে সারি যোগ করেন, অপারেশনের ফলে হতাহতের ঘটনা ঘটেছে এবং বিমানবন্দরে চলাচল বন্ধ হয়ে গেছে। এদিকে আমেরিকার বিরুদ্ধে চীনের নিষেধাজ্ঞা, ইরানে বৃহৎ সামরিক মহড়া শুরু। ইয়েমেনের জনগণ গাজার জনগণের সমর্থনে এবং অব্যাহত প্রতিরোধের প্রতি সমর্থন দিয়ে রাজধানী সানায় ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করেছে। ফিলিস্তিনি জাতির সমর্থনে ইয়েমেনিদের ব্যাপক বিক্ষোভ। ব্রিটেনের ব্রাইটন শহরের কেন্দ্রস্থলে গাজার জনগণের প্রতি সমর্থন জানিয়ে বিক্ষোভ সমাবেশ, চীনের উপর নিষেধাজ্ঞা, তাইওয়ানের প্রতি মার্কিন সামরিক সমর্থনের ব্যাপারে চীনের পাল্টা প্রতিক্রিয়া, আল আকসা মসজিদে জুমার নামাজে ৪০,০০০ ফিলিস্তিনিদের উপস্থিতি, সশস্ত্র বাহিনীর মহড়ায় ইরানের সামরিক শক্তি প্রদর্শন এবং পারাচিনারের জনগণের প্রতি সমর্থন জানিয়ে পাকিস্তানি শিয়াদের অবস্থান ধর্মঘট প্রভৃতি বিষয়ে আজকের পার্স টুডের প্রতিবেদন সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হলো। ইয়েমেনের নাগরিকরা আবারও গাজার প্রতি সীমাহীন সমর্থন এবং গাজার জন্য কোনো রেড লাইন নেই শিরোনামে এবং বৃহৎ আকারে বিক্ষোভে অংশ নেয়। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং ঘোষণা করেছেন যে বিদেশি নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় চীনের অভ্যন্তরে 7টি আমেরিকান, কানাডিয়ান এবং অস্ট্রেলিয়ান সামরিক কোম্পানি এবং তাদের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি এবং অন্যান্য সম্পদ জব্দ করা হবে। এদিকে ইরানের সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে তার দেশের বিরুদ্ধে শত্রুদের মনস্তাত্ত্বিক যুদ্ধে মিথ্যাচারের কথা উল্লেখ করে বলেছেন, শনিবার থেকে শুরু হওয়া একের পর এক মহড়া চালানোর মাধ্যমে শত্রুরা ইরানের শক্তি প্রত্যক্ষ করবে। এবার সিরিয়ার 70 জন সেনা কর্মকর্তাকে ফেরত পাঠালো লেবানন। সিরিয়ার প্রায় 70 জন কর্মকর্তা ও সেনা সদস্যকে বহিষ্কার করেছে লেবানন। শনিবার তাদের দামেস্কে ফেরত পাঠানো হয়। লেবাননের একজন নিরাপত্তা কর্মকর্তা এবং একজন যুদ্ধ পর্যবেক্ষক জানান, তারা অবৈধভাবে লেবাননে প্রবেশ করেছিল। খবর রয়টার্সের। 8 ডিসেম্বর আসাদ সরকার পতনের পর সিরিয়ার অনেক সিনিয়র কর্মকর্তা এবং সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসক পরিবারের ঘনিষ্ঠ ব্যক্তিরা দেশ ছেড়ে প্রতিবেশী লেবাননে পালিয়ে যান। সিরিয়ায় লন্ডন ভিত্তিক সংস্থা Syrian Observatory for Human Rights এবং লেবাননের নিরাপত্তা কর্মকর্তা বলেছেন যে বিভিন্ন পদে থাকা সিরিয়ান সামরিক কর্মীদের লেবাননের উত্তর আরিদা ক্রসিং দিয়ে ফেরত পাঠানো হয়েছে। সীমান্ত দিয়ে সিরিয়ায় ফেরত যাওয়ার পর নতুন ক্ষমতাসীন কর্তৃপক্ষ তাদের আটক করেছে বলেও জানায় SOHR এবং নিরাপত্তা কর্মকর্তা। নতুন প্রশাসন সাম্প্রতিক দিনগুলোতে আসাদ সরকারের ঘনিষ্ঠদের মধ্যে যাদের আটক করতে বাকি আছে তাদের বিরুদ্ধে একটি বড় নিরাপত্তা ক্র্যাকডাউন চালাচ্ছে। এদিকে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। সম্প্রতি ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দর, লোহিত সাগরের বন্দর এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। জবাবে এবার তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, ইয়েমেন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে দখলকৃত ভূমিতে অবস্থিত তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালিয়েছে। সকালে তেল আবিবের ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলার পর দখলকৃত অঞ্চলের বড় অংশ জুড়ে এয়ার রেইড সাইরেন বেজে ওঠে। পাশাপাশি হামলার কারণে বেনগুরিয়ন বিমানবন্দর বন্ধ হয়ে যায়। ইসরায়েলের জরুরি সেবাগুলো জানিয়েছে, হামলায় 18 জন আহত হয়েছেন। তারা সাইরেন শুনে আশ্রয় কেন্দ্রে যাওয়ার চেষ্টা করেছিলেন। অনলাইনে প্রকাশিত ভিডিওগুলোতে দেখা যায়, দখলদার ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধেয়ে আসা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটিকে আটকাতে ব্যর্থ হয়। এ হামলার ফলে ইসরায়েল দখলকৃত ভূখণ্ডের অর্ধেক এলাকায় লকডাউন কার্যকর করতে বাধ্য হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম এ ঘটনাকে প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা হিসেবে বর্ণনা করেছে।
এবার পাকিস্তানে হামলা চালিয়েছে আফগানিস্তান। এবার প্রতিবেশী পাকিস্তানের বেশ কয়েকটি পয়েন্ট লক্ষ্য করে হামলা চালিয়েছে আফগানিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। আফগান সীমান্তের কাছে বিমান হামলায় ৪৬ জনকে হত্যার জন্য পাকিস্তানকে অভিযুক্ত করার পর এমন ঘটনা ঘটল। বিবৃতিতে পাকিস্তানে হামলার কথা সরাসরি উল্লেখ না করে বলা হয়েছে, হামলাগুলো অনুমানমূলক রেখার বাইরে চালানো হয়েছে। ডুরান্ট লাইনকে কাল্পনিক লাইন উল্লেখ করে আফগান মন্ত্রণালয় বলেছে, কাল্পনিক লাইনের বাইরে বেশ কয়েকটি পয়েন্টে হামলা সংগঠিত হয়েছে। দেশের দক্ষিণ পূর্ব দিকে প্রতিশোধ নেওয়ার জন্য এই লক্ষ্যবস্তু করা হয়। ডুরান্ট লাইন মূলত আফগানিস্তান এবং বর্তমান পাকিস্তানের মধ্যে অঞ্চল ও সম্প্রদায়গুলোকে বিভক্তকারী একটি ঔপনিবেশিক যুগের সীমানা। ১৯৪৭ সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর কোন আফগান সরকার এটিকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। ডুরান্ট লাইন আন্তর্জাতিকভাবে দুই দেশের সীমানা হিসাবে স্বীকৃত। পাকিস্তান প্রায় সম্পূর্ণরূপে এটি বেড়া দিয়ে রেখেছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলা চলছে, ২৪ ঘন্টায় আরো ৪৮ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলা চলছে। গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ৪৮ জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন ৫২ জন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুরস্কের সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি শনিবার তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। মন্ত্রণালয়ের বরাতে বার্তা সংস্থাটি বলছে, গত ৭ই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। হামলায় উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা বেড়ে প্রায় ৪৫,৫০০ জনে পৌঁছেছে আর অন্তত ১,০৮,০৯০ জন ব্যক্তি আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনো ১০,০০০-এর বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। এবার দক্ষিণ কোরিয়ায় উড়োজাহাজ বিধ্বস্ত, নিহতের সংখ্যা বেড়ে ১২০ জনে। দক্ষিণ কোরিয়ার দক্ষিণ অঞ্চলের মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়েতে যাত্রীবাহী একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় নিহত মানুষের সংখ্যা বেড়ে ১২০ জনে পৌঁছেছে। রোববার সকালে এ দুর্ঘটনা ঘটে। দক্ষিণ কোরিয়ার জাতীয় অগ্নি নির্বাপক সংস্থার বরাতে রয়টার্স এ খবর জানিয়েছে। অগ্নি নির্বাপক সংস্থা এক বিবৃতিতে বলেছে, এ পর্যন্ত দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার সময় জেজু এয়ারের উড়োজাহাজটিতে ১৭৫ জন যাত্রী ও ৬ জন ক্রু ছিলেন। উড়োজাহাজটি থাইল্যান্ড থেকে এসে মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে।
প্রাথমিকভাবে দুজনকে জীবিত উদ্ধারের খবর দিয়েছে দেশটির সংবাদ সংস্থা ইয়নহাপো। উদ্ধার কার্যক্রম চলছে। হতাহত মানুষের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। বিমানবন্দরের এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, বিধ্বস্ত উড়োজাহাজটির পেছনের অংশে উদ্ধার কাজ করে যাচ্ছে কর্তৃপক্ষ। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবিতে বিধ্বস্ত উড়োজাহাজটির বিভিন্ন অংশে আগুন জ্বলতে ও ধোঁয়া বের হতে দেখা গেছে। এদিকে যুক্তরাষ্ট্রকে রাশিয়ার ভয়াবহ হুঁশিয়ারি। সম্ভাব্য পারমাণবিক পরীক্ষা নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করল রাশিয়া। রুশ উপ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছেন, মস্কো ও পারমাণবিক পরীক্ষার সম্ভাব্য পদক্ষেপের পুরো পরিসর বিবেচনা করছে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে এমন সতর্ক বার্তা দিয়েছেন তিনি। খবর রয়টার্সের। পাল্টাপাল্টি হামলায় ভয়াবহ আকার ধারণ করছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। বিভিন্ন অঞ্চলে একে অপরকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালাচ্ছে সেনারা। এরই ধারাবাহিকতায় ইউক্রেনের দোনেতস্কে একটি বহুতল ভবনে রুশ বাহিনীর ড্রোন হামলায় হতাহত হন কয়েকজন। দেশটির জাপোরিজিয়ার একটি শিল্প অঞ্চলেও এদিন হামলা চালায় পুতিন বাহিনী। একই সঙ্গে স্থল অভিযান চালিয়ে নতুন নতুন বসতি দখলও অব্যাহত আছে তাদের। রুশ সেনাদের হামলা রুখতে তৎপর জেলেনস্কি বাহিনীও। রাশিয়ার ছোড়া বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে কিয়েভ। একই দিন রাশিয়ার সেনাদের অবস্থান লক্ষ্য করে পাল্টা ব্যাপক ড্রোন হামলাও চালিয়েছে ইউক্রেন। তাদের হামলায় জাপোরিজিয়ায় কয়েকজন রুশ সেনা ক্যাপ্টেন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে।